সম্মানিত দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম আঞ্চলিক ভাষা একটা কথা আছে ঠেলার নাম বাবাজি ভূত পলায় যার ডরে যাই হোক এখানে সেই ভূত পলায়নি অবশ্য এই নাহিদ ইসলাম এই রয়টার্সের সাক্ষাৎকারে বলেছিলেন যে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে অবস্থা তাতে ডিসেম্বরে নির্বাচন করা সম্ভব নয় সেখানে বিভিন্ন গণমাধ্যমে বিভিন্নভাবে আলোচনা সমালোচনা করায় তিনি বিএনপিও ক্রিয়া প্রতিক্রিয়া জানানো তারা নতুন কৌশল নতুন সিস্টেমে তারা কথা শুরু করেছেন আমার কথাটা হয়েছে তারা এখন এই নাহিদ ইসলাম আজকে বলেছেন যে আমি ওভাবে বলিনি আমি বলেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অবস্থা তাতে ডিসেম্বরে নির্বাচন করাটা কতটুকু সম্ভব হবে আমি বুঝতে পারছি না যাই হোক এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবনতি এ কথাটা কিন্তু নাহিদ ইসলাম স্বীকার করেছেন কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুজ বলেছেন আগের চেয়ে তুলনামূলক আরো ভালো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে আছে তিনি কোন জায়গার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথা বলছে আল্লাহ মহমুদ জানে যমুনার কথা তার বাসাবাড়ির কথা বলছে নাকি তার ফ্যামিলির কথা বলছে না দেশের কথা বলছে একমাত্র আল্লাহ আক্রব গুলালাম জানে যাই হোক সর্বোপরি কথা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি নাজুক হয়ে থাকে তাহলে তিনি তো উপদেষ্টা ছিলেন তিনি উপদেষ্টা থেকে এই ব্যর্থতা এবং এই অন্তর্বর্তীকালীন সরকার তো ব্যর্থ তো ব্যর্থ সরকার দিয়ে তো একটা দেশ পরিচালনা করা সম্ভব নয় দেশের যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাত মাসে ঠিক করতে পারে পারেনি সেখানে দেশের যে ভয়াবহ অবস্থা করুণ অবস্থা সেই ব্যর্থতার দায়িত্ব তাদের নিতে হবে আর যেহেতু তারা ব্যর্থ সেহেতু তারা যদি একদিনও যদি থাকে এক ঘন্টাও যদি থাকে তাহলে দেশের অবস্থা সামনের দিকে খারাপ অবস্থার দিকে যাচ্ছে যাই হোক এই হলো নাহিদ ইসলামের কথা সার্জি শালম। আপনারা দেখেছেন বসুন্ধরায় যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে তিনি যে আড্ডা দিতে গিয়ে যে হামলার শিকার হয়েছেন সেখানে তিনি বলেছেন যে ছাত্র দলের অর্থাৎ বিএনপির ছাত্র দলের নেতারা তাকে নাকি হামলা করেছে সেটা তখন বলেছিলেন এখন তিনি আজকে ঠেলার উপরে মানে ঠেলা দিয়েছে সেটা না তারা তো কৌশলে চলছে এখন অর্থাৎ বিএনপিকে যে ব্যবহার করছে কারণ বিএনপিকে ব্যবহার করেই তারা প্রতিষ্ঠিত হবে আর তারা প্রতিষ্ঠিত হওয়ার পরেই বিএনপিকে বোল্টা আউট করবে কারণ বিএনপি মাঠে থাকলে কিংস পার্টির কোনো অস্তিত্ব নেই থাকবে না আর যদি বিএনপিকে ভেনিশ করতে পারে তাহলেই সম্ভব ইংস পার্টির ভবিষ্যৎ কিছু করা যাই হোক সার্জিশ আলম তিনি বলেছেন না আমি সরাসরি দলের কথা বলিনি আমি সরাসরি ছাত্র দলের কথা বলিনি আমি বলেছি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আর টোকাই কিছু দেখেছি সেই টোকাইদেরকে অর্থাৎ তিনি ছাত্রলীগ করত আগে আর কি সেই সাদিস আলম ছিল ছাত্রলীগের নেতা সেই ছাত্রলীগ করা সে টোকাইলিগ তারা সেই জন্য তারা চেনে যাই হোক এখন এই কথাটা ঘুরাই দিচ্ছে অর্থাৎ ডক্টর মোহাম্মদ যে আমলা কামলা এবং উপদেষ্টা পরিষদের মতামত নিয়ে মোটামুটি রাজনীতি শিখে গেছে এখন কৌশলে চলার চেষ্টা করছে রিমোট কন্ট্রোলে অর্থাৎ রিমোটের মাধ্যমে এই নেতাদেরকে পরিচালনা করা হচ্ছে বিদেই খনিকে ভুল হয় খনিকে আবার শুদ্ধ হয় যাই হোক সর্বোপরি কথা হচ্ছে সার্জি সালো এবং নাহিদ ইসলাম তারা কথাটা ঘুরিয়ে দিয়েছে এবং তাদের সকল দিক থেকে বোঝা গেছে আইন শৃঙ্খলা রক্ষাকারীর অবনতি খুব চরমভাবে হয়েছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হিসেবেই প্রমাণিত হয়েছে নাহিদ ইসলামের বক্তব্যে আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক আমিন